সবাইকে শুভেচ্ছা। এখন বিকেল 4টা বাজে। তো আমি হাটে গেছিলাম আজকে, মঙ্গলবার হাট। তো হাটের দিকে আজকে মাছ আনছি। আর তরি তরকারি এমনি কিছু আনি না, তরি তরকারি তো মোটামুটি আমার বাড়ির আশেপাশে আছে, এখানে কাঁচামরিচ আছে কটা, কারণ কাঁচামরিচ একটু কম ধরে গাছে আমাকে।
সবই আছে। তুই যেমন বাতাস বাতাস দেয়, দেখি কি কি আনছে। ডেল আনবার করে মন নেই, ডেল মুসুরির ডেল আর মাসকুলের ডেল
কই দিছিল ওই তো
মন নেই, তুমি তো ফোনও নিয়ে যাও নেই।
2 কেজি বাটা মাছ আছে আজকে, একটু সস্তা মস্তা ধরা তাহলে।
বাইটটা বাইটটা খাও খালি তোমার বাড়া মাছ আনছো, তাই তুই তো আনছো, কিপটে মানুষ পাইছো এবারে হস্তা, এরে নিয়ে আইছো গাবলা বুঝাই করে বস্তায় বস্তায়।
আর হলো 160 টাকা কেজি নিচ্ছে, তাহলে বেশি করে নিয়ে যাবো। আনছি বস্তা বস্তায়
হুদাই কি তুমি 2 কেজি আনো এখন?
পাইছি, সস্তা আনছি বস্তা।
মরে গেছে কেন না?
তো মরছে তো নাকি এই কোন সময় মারছে।
হ মাছ কাটুন না, মাছ আনছো তোমার বাবা।
ও বালি তো বড় হয়েছে, তুই আপসে
বড় হইব না, দুধ খায় খের খায়, অন্তত বড় হইবই। দাদুর ড্রেসে বড় হয়েছে তাই কেন স্যার? দাদুর ড্রেস তো ছোট হওয়াই বিয়েছি, তো বড় একটু আগে বিয়েছি। ফ্যামিলিকে খাওয়া বুদ্ধু সোমনাথ।
ক্যামেরা দেখছো যে।
তো এই যে 15 দিনের বাজার করে নিয়ে এলো। সবজি তো আছে বাড়িতে, মাছ খালি মাছ চাই না যে আনসালে তো এটি খাওয়া হইলো। ওখানে আবার যে নিয়ে আইছি এটা সুন্দর ঝিলঝিল হয়েছে। কোন গেছিলে বাবা? পড়বার গেছে বেশি তাই না? এই লেকে পড়বার গেছি। ওই অনেক তুমিও একটু হাত মুখ যাও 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 যাও।
কালকে সকালে হাল্লু বানিয়ে দিব আমার সোনার। ভাল লাগে না, হয়ে থাক। হ্যাঁ, সাইকেল কল পড়বো উপরে।
কি খা?
দোকানে যা। পড়ছি রে।
মা, এবার বইনে প্রাইভেট পড়বো না?
না। কি নিলা?
ধনে পাতা।
কি করবা?
মুড়ি বানাও।
কোন সময়? আচ্ছা, তো যে মাছ, আমার মাছ টাছ কাটা হইলো, আর এদিকে এই যে জল দিব সবজিতে, বেগুন গাছে।
মা।
যেটি আগুর হেডি কপি খাওয়া হইলো, হ্যাঁ আবার নামি গুলে। জাম নাই নেই, জল দেবো তো বাপি।
একটা তো ছিল তাও।
বেগুন ধরবো আস্তে আস্তে, এক গাছ একটা করে ধরলি বলে খেয়ে হারান যাবে না। আর যেমন মটরশুঁটি কিনে দেন, কত সুন্দর পাতলা এসে তো এবার সেই ধরছে কি অনেক সেই ধরছে, সুন্দর সেই ধরছে। ফলের গাছ আসলে একটু পাতলা হইলে এটা সেইটা বেশি ধরে, একটু পাতলা পাতলা হয়েছে, সুন্দর হয়েছে। আর ফটোরানির গাছ দেখে আমলি বানাইছি, মায়ের ডাক নাইছে। কোনটা? হ হে আমাকে ডার জু হইছে ব্যাকের ইহানি আয়ো বেনসি।
হ্যাঁ, সকালে আইফো। আইলে আইলে আমাকে বাড়িতে ফের দেখা করবার ইয়ে কইছে না সুলেমান বাইরে। ও তো আমাকে আবার দেখি কি কয়, একটু পরীক্ষা করি, 3 মাস তো হইলই। বেকেরই ওই দশা, ভক্তর মায়ও তাইতে বেশি চালাইলো। সুবার বাবু সেদিন কবেনছে, আমাকে লক্ষণদার ডাতে আও, আমাকে ডাতে আও, ওখানে এক পথের পথিক সবাই।
অফিসি।
ডাক্তার হাতে কোনো কিছুই নেই, ডাক্তাররা কি করবো? এত তন বিশ্বাস না।
কতবার ডাক্তার ডাকন।
ওই ডাক নইছে। না, না, ও ভাই অমনি করে না, যেটা না করে এটা কম কিনিগে।
তার সামগো ওই গরুই ভালো। পাসওয়ার্ড দিছে, শেষ বাংলাদেশ।
তোমার কথাই কাম হইব, দুই ডাক সমানে ডাকবো।
এই যে দেখো, ছোটবেলার ডিম গাছ।
ছোটবেলার ডিম গাছ এখন বড় হয়ে গেছে গা।
এই যে আগে খেলতাম।
এখন খেলো না?
না।
সব পরিবর্তন হয়ে গেছে। এই যে হাসি, এই যে।
এখন তো খেলি না।
তোমার ডিম গাছ। আমার কথা শোনা, ছোট্টবেলায় যে ডিম গাছ দেখেছি তাই কইলো এই যে ডিম গাছ।
বড় হয়ে গেছে।
এখন তো নেই, কি করবা? আছে না বড়? বাসের।
দাঁড়া, দাঁড়া।
যদি থাকে তাহলে আনবা।
ডিম গাছে ভর্তি হয়ে গেছে গা।
তাইলে আনবা, মধ্যে দিয়ে দিয়ে একটা একটা দিলেই তো ইয়ে যাইব।
বেশি তুলুম না ডিম।
হয়েছে মানে সর, জল ছিটে যাইব। গাছগুলো সুন্দর হয়েছে, বেগুন গাছ। ই পেপ দেওয়া যায় না, তাই না? পেক পেকে জায়গা। কি হয়েছে এটা হাসি? আর এই যে বেগুন গাছ সরিয়ে খালি করা পড়বা নিছে। বাবা রে, কি কাটালো বেগুন গাছ ছিল, ফুলে হাজি বুঝে ফেলছি। থুয়ে গেল কে কেমনি? ব্যাগটিতে যে সুন্দর জালি পড়ছে, ওই যে।
একটা রয়েছে।
বেশি গাছগুলো সুন্দর তরতাজা একবারে, সবটিতে খালি জালি। আর কাটা কি দেখেন বেগুন গাছে, এই যে কেমন সুচালো বড় বড় কাটা গুনে।
হ্যাঁ।
এই যে, এই যে। আর এদিকে এই যেমন সাজনা গাছ ভাঙতে ভাঙতে শেষ হয়ে যায়।
মা,
এই কও
ভাঙতে ভাঙতে ফুল ধরে গেছে।
এই যে ফুল ধরছে, এই যে ওই যে ওই যে আবার ভেঙে ভেঙে যাবো।
আবার হইব সাজনা। আমার আরো আরো দেখছি।
এই যে আজ যাই কেমন আমরা বাড়িতে যাই, তো বাপের দেরি হবো দিতে জল। কাপড় নিয়ে নি।
আই
কালাটাই না সাদা, সাদাটাই।
তার সে কালাটাই ভালো।
7 মাস পরে যে আবার গরু ডাকছি, তো সবারই একই সমস্যা,
আমার এক সমস্যা, মাসির এক সমস্যা, ও এক সমস্যা, ও এক সমস্যা।
খালি সমস্যা।
আমি আজকে আহার সময় সমস্যা খাইছি, তাই না মা?
হুম।
Current bill. গাছের বেগুন একবারে টাটকা, একটু ভাজি করে দিই। তো রাত করে আর বেশি কিছু রান্না করুম না। কত সুন্দর বেগুনগুলো। তার মোটামুটি সব সবজি বাড়িতে আছে, বাড়িতে মানে খেয়ে পারলে অনেক সুবিধে, ভালো লাগে। বেগুনগুলো আরো বড় হইতো, তারপরে নিয়েছি, দেখে ভালো লাগলো, ভাজি করে দিলাম। আর এই যে মাছ, আর আজকে বাটা টমেটো, টমেটো আর বাটা মশলা দিয়ে রান্না করুন। এই আদা, কাঁচামরিচ, পেঁয়াজ সব বেটে নিলাম, আর যে মশলা বেটে নিছি। মাছটি একটু ভেজে নেই। যাও যাও, ঘরে যাও। নাই হয়েছে। মাছগুলো ভেজে নিলাম, হয়ে গেছে ভাজা। সব জায়গায় মোটামুটি লাগছে। সবাই এখন ধানের শীষে উঠবে। তো কালি জিরা ফোড়ন দিলাম।
মশলাটা কষানো হয়ে গেছে না, এখানে একটু রসা দিই। মরিচ দিয়ে দিছিলাম, কাঁচা মরিচ আবার ফাটা মরিচ এই যে দিয়ে দিলাম, একটু জাল হোক। আর আমি মাছগুলোও দিয়ে দিব, মাছ দিয়ে আর একটু জাল হইব। হয়ে গেছে। হয়ে গেছে। সর, সর। তো বন্ধুরা, আমাদের রান্না বান্না হয়ে গেছে। একটু মাছ ভাজি করছি, বেগুন ভাজি করছি, আর এই যে মাছ দিয়ে তরকারি রান্না করছি একটা। খাও। তো এই যে কথা আর পূজা খাইবার বসে পড়ছে, ও খিদা লাগছে। বেগুন ভাজি নাও, মাছ ভাজি নাও।
নেও তো মানে পেয়ে জানছি আমি কাইটে। বড় বোনের দায়িত্ব নিজে না খেয়ে আগে ছোট বোনের মেখে দেন নাকি, দেখছাত? যতই খিদা লাগুক মেখে দিয়ে তারপরে সে নিজেরটা খাওয়ান যাইব। তো আমরা, আমি, মা, কথার বাবাই নে পরে খামো আমাকে একটু, ওরা খেয়ে নিক।
টিভি দেখতেছে এখন।
হ্যাঁ, এদিকে এই যে ফটো দিয়ে আইছি, মামি আইছি, টিভি দেখবা আইছি।
আমারটা তো নাই, এরা এই নাম্বারে আছে।
এই মামি, কথা না পূজা না ভাত খাও, এই ফটো দি। আহ। খেতে ভাত খাইতে চোখের সমস্যা কি হইছে? ওষুধ খাও নাই?
উপাদেয় সবজি ব্রোকলির
মামি আজকে ও, থাক, না খেলে তো।
সবজি চাষে লাভও বেশি।
এখানে ঠান্ডা কমে গেছে গা। তোমার তো একটু জ্বর জ্বর আইছে যাইতে, কিন্তু ওখানে শীত গেছে গা, পূজার পরে আর শীত থাকে না।
শুধু ব্রোকলির বস্তা নয়, শীতের সময়
সবাই টিভি দেখতেছে আর আমরা খাওয়া দাওয়া।
খেয়ে নো, খেয়ে নে, সে করা পারবা টিভি দেখা। স্কুল বন্ধ না? কয়দিন?
3 দিন।
3 দিন বন্ধ দিছে। শুক্রবার, শনিবার, রবিবারে বন্ধ। কি বন্ধ দিছে?
কি জানি, কি জানি রাত্রে জানি কি হয়, তুমি জানি করো।
ও, শবে বরাত গো। ও। যাই হোক, একটা কিছু আছে, বন্ধ দিছে। তো খাওয়া দাওয়া করে নাও।